শেষ, আর আমরা ঠাকুর দেখতে যাচ্ছি ক্লাস থেকে। তো চেতলার অগ্রণীটা বাকি ছিল, তো আমরা বেরিয়েছি চেতলা অগ্রণীটা কমপ্লিট করার জন্য। পুরো একদম ফাঁকা, কোনো ভিড় নেই, কিছু নেই, পুরো আরামসে ভিআইপি হয়ে যাব। কি বানিয়েছে, শীষনাগ না শেষনাগ ভগবান জানে। সো স্যাড, ভিতরে ঢুকতে দেয়নি আমাদের। এর মতো দুঃখ আর মনে হয় না পৃথিবীতে। প্যান্ডেলের দেখা মিলেছে। হ্যাঁ, কারণ চেতলার দুঃখ বলাতে আমি এটা এসেছি, দেখে তো মনটা খুশি হবে না। খুব সুন্দর, কিন্তু ঠাকুরের মুখটা এরকম করেছে। সুন্দর হয়েছে প্যান্ডেলখানা, সুন্দর হয়েছে, দেখিয়া মন জুড়িয়ে গেল। অগ্রণীর দুঃখ। প্যান্ডেলটা দারুণ অসাধারণ করেছে। অসাধারণ করেছে।
আমার নিয়ে।
মায়ের মুখটা পরিষ্কার আসছে না। কি সুন্দর অসাধারণ করেছে প্যান্ডেলটা। ও বাবা, কি কিউট। বুঝতে পারছি না, দেখতে তো চলে এসেছি। বন্দি করা রয়েছে আর উপরের দিকে উঠছে, আর ওদিকে মায়ের সন্তানগুলো সব কোর্টে বসে রয়েছে। এটা কিছু একটা জাস্টিসের জন্যই করেছে। পুরো সিস্টেমটা একটা আদালতের মধ্যে, আদালত টাইপ করেছে। মা অন্ধকানুনের একটা ড্রেস পোশাক পরিয়ে দিয়েছে, কিন্তু মেন এটা কি উদ্দেশ্য করেছে সেটাই বুঝতে পারেনি। কয়েদিরা উঠে দৃশ্যটা দেখো, খুবই সুন্দর। শিয়াল, বাহ কি সুন্দর লক্ষ্মী, মা কালী, অপূর্ব।
ঠাকুর দেখা শেষ হয় না, যারা কাজ করে বাড়ি ফিরছে।
কাদের সত্যি আমাদের কোনো জীবন আছে? কাজই আমাদের জীবন।